তো গাইস এই হচ্ছে সেই sukhdev Babar Asrom, যিনি ছিলেন একজন ব্রহ্মচারী, আর একদম katwa দাইহাটের মাঝখানে এই আশ্রমটা। আর এই আশ্রমে দূর দূরান্ত থেকে কেন ভক্তবৃন্দরা সব ছুটে আসে, শিষ্যরা, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলে এসেছি। আর দেখো আশ্রমটাকে কত সুন্দর লাগছে দেখতে, তো সত্যি তো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো।
Flashback.
Hey guys, good evening সবাইকে। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি কোথায় যাওয়ার জন্য, সুখদেব বাবার আশ্রমে যাওয়ার জন্য। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আর কেন যাচ্ছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলে এসেছি। তো দেখো দিদি আছে, মা আছে, ভাগ্নি আছে, ভাগ্নে আছে, আর বোনরা আছে। তো দেখো কাছাকাছি চলেই এসেছি। আর যদি আমরা হোলির দিন আসতাম তাহলে হয়তো মানে অনেকটা আগে থেকে হাঁটতে হতো, প্রচন্ড ভিড় হয়। আর আমরা এসেছি হোলির পরের দিন। তো তার আগের দিন গেছিলাম কেডিয়া স্কুলে, কাশিরাম স্কুলে হোলি খেলতে, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো দেখো কত লোকজনের ভিড় দেখো। তো আজকে বললাম যে ভিড়টা একটু কম আছে, তো কালকে আসলে হয়তো এখান দিয়ে ঢুকতেই পারতাম না, এতটা ভিড় ছিল। তো চলো আমাদের তোমরা সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। তো গাইস দেখো চলে এসেছি প্রায়। তো চলো আস্তে আস্তে আমরা যাবো ভেতরের দিকে। ওই যে দেখা যাচ্ছে গেট, আর এইটা হচ্ছে মানে কি বলবো দাইহাট কাটোয়ার মাঝখানে পড়ে। তো দাইহাট থেকেও আসা যায়, katwa থেকেও আসা যায়। তো দেখো আমার দিদি আসছে, দেখো বাবু ঘুমিয়ে পড়েছে। তো বুঝতেই পারছো ছোট বাচ্চা, তো যখন তখন ঘুমিয়ে পড়ে। আর চলো আশ্রমের মেলাটায় দেখো, তো তোমাদের কেমন কি লাগে কমেন্ট করে তোমরা জানিও। আর সমস্ত রকমের মানে কি বলবো এই মেলাতে জিনিস পাওয়া যায়। আর এইখানে মানে মেন উৎসব হচ্ছে হোলিতে, হোলিতে মেন উৎসব হয়। তো বহু দূর দূরান্ত থেকে সব শিষ্য ভক্তবৃন্দরা আসে এখানে, তো বাবার কাছে, সুখদেব গোসাইয়ের কাছে। তো দেখো ওই যে দেখা যাচ্ছে হালকা মন্দিরটা। তো চলো সামনে যাই আরো, তো তোমাদেরকে সম্পূর্ণ মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তো গাইস দেখো, তো এই যে দেখছো যে হালকা পাতলা যে ফাঁকা জায়গাগুলো, তো কালকে একদমই ভর্তি ছিল সত্যি। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো তো পরের বছরে মানে সামনের বছরে তো ইচ্ছা আছে আবার ভালো করে দেখাবো। তো এবছর মানে কি বলবো সেই দিন আসতে পারিনি, তার কারণ বহু দূর দূরান্ত থেকে যে ভক্তবৃন্দরা এসেছিল, তো তারা আজকেই সবাই পরিক্রমা করে চলে গেছে। তো আজকে পরিক্রমাতেও যেতে পারিনি, কি বলবো। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর মন্দিরটা অনেকদিন ধরেই তৈরি হচ্ছে। তো আগের বারের ভিডিওতে তোমাদেরকে দিয়েছিলাম কিনা অতটা আমার খেয়াল নেই, কিন্তু মাঝখানে মনে হয় শর্ট ভিডিওতে তোমাদেরকে এই মন্দিরটা দেখিয়েছিলাম, তখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে কিছু। আর এখানে দেখো কবি গান হচ্ছে আসর, তো দেখো কত মানুষের ভিড়, দেখো সবাই বসে বসে গান শুনছে। আর মন্দিরটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, একদম ভুলবে না কমেন্ট করতে। তো দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকার বেল আইকনটি অল করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। তো দেখো সামনেটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এখানে দেখো বহু মানুষের ভিড়, তো সবাই বসে বসে কবি গান শুনছে। আর আমার মাও বসে গেছে কবি গান শুনতে। তো মাসির সঙ্গে দেখা হয়েছিল একটা, তো সেই মাসির সঙ্গেই আছে ভেতরে। আর ততক্ষণ আমি একটু তোমাদেরকে মন্দিরটা হালকা ঘুরিয়ে দেখিয়ে নিই।
আর মন্দিরটার ভেতরে মানে তোমাদেরকে যেমন ভাবে দেখাতে চাইছিলাম ঠিক সেমন ভাবে দেখাতে পারলাম না, তার একটাই কারণ, তো অনেকটা লেট হয়ে গেছে আসতে, আমাদের দেরি হয়ে গেছে। তো ভেতরেও যাবো ভাবলাম, তো ক্যামেরা ধরার তো কাউকে পেলাম না। তো বোনরা এসছে, বুঝতেই তো পারছো সবাই যে যার মতো সেলফি তুলতে ব্যস্ত। এদিকে দেখো আমি যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমার দাদাভাই থাকলে হয়তো ভালো করে ক্যামেরাটা ধরে দিত, তো ভেতরেও যেত। তো কেউ যায়নি বলে আমি আর গেলাম না। তো নেক্সট টাইম আবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখানে দেখো কাকি আর কাকার সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখো, তো কাকা আমাদেরকে পাঁপড় কিনে দিল সবাইকে। তো বিয়ের পর ফার্স্ট টাইম দেখা হলো কাকি কাকার সাথে। আর এখানে দেখো রাধাকৃষ্ণ মূর্তি। তো মেন উৎসবটাই তো দোল উৎসব, তো রাধাকৃষ্ণের জন্যই তো দোল উৎসবটা বিখ্যাত, তাই না? আর সবাই যদি ভগবানকে ভালোবেসে থাকো তাহলে একবার হরে কৃষ্ণ লিখে দিও, যেহেতু রাধাকৃষ্ণ দোল উৎসব। তো দেখো সত্যি মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। তো এই যে বাঁশের বেড়াগুলো দেখতে পাচ্ছ তোমরা, তো এখানে এখনো কিছু শিষ্যরা এখনো রয়ে গেছে, বেশিরভাগই সবাই চলে গেছে। আর এই যে বাঁশের যে লাইনগুলো রয়েছে, তো এখান দিয়ে সবাই খিচুড়ি খাওয়ার লাইন দেয়। তো কালকে, মানে কালকে বলতে কি হোলির দিন খিচুড়ি খাওয়ানো হয়েছে। তো হোলির দিনটা তোমাদের যদি দেখাতে পারতাম বেশি ভালো লাগতো। এই যে খিচুড়ি খাওয়ানোর জায়গা, আর ভেতরে আছে রান্নার জায়গা। আর কি বলবো, এই মন্দিরটা প্রচুর বড়। আর মন্দিরটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর উনি ছিলেন তো তোমাদেরকে তো বললাম একজন ব্রহ্মচারী। আর এই আশ্রমে অনেকজনকে লেখাপড়াও করাতেন, তো এখনো থাকে অনেকে। আর ওই যে সুখদেব বাবা ওই যে বসে আছে দেখো, তার মূর্তি তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর তার ভেতরে আছে রাধাকৃষ্ণ মূর্তি, দেখো সুখদেব বাবা। আর দেখো মন্দিরটাকে তোমাদেরকে একবার দূর থেকে দেখাচ্ছি। তো মন্দিরটাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এখন চলে এসেছি আমরা মেলার ভেতরে। তো দেখো ওই যে দেখতে পাচ্ছ আগে আগে যাচ্ছে আমার দুটো বোন। আর তো কোনো রকমে আমরা ঘুরিয়ে দেখাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় রাত 11টার ওপরে বাজে। এখন তোমাদেরকে আমি মেলায় দেখাচ্ছি, দেখো ঘুরে ঘুরে আস্তে আস্তে প্রায় আমাদের 10টা বেজে গেছে। তো এইটুকু টাইমে যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। তো ইচ্ছা আছে পরের বছরে আবার ভালো করে তোমাদেরকে দেখানোর। আর যদি ভালো লেগে থাকে, এই দেখো আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, তো ও ঢুকেছে মোগলাই খেতে, তো আমার দিদির সঙ্গে কথা বলছিল। তো যাই হোক, আমরা দেখো শেষমেশ বেরিয়ে চলে এসেছি। তো এসে এখন সবাই একটু চাউমিন খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য বসে গেলাম আমরা। তো এই চাউমিন তো অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু এখনো পাইনি, তার কারণ রেস্টুরেন্টে অনেকটা ভিড় ছিল, তো সবারই অর্ডার দেওয়া ছিল, তো একে একে সব আসছিল। তো চলো একটু ওয়েট করি, তো এখনই হয়তো চলে আসবে। তো এই দেখো বলতে বলতে চলে এসেছে চাউমিন। তো দেখো আমরা চাউমিন খেয়ে দিয়ে তারপরে চলে যাবো বাড়িতে। তো এই দেখো সবাই খাচ্ছে চাউমিন। তো চলো আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করবো। Good night, tata.